সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং যে ফিক্স রেট দিচ্ছি দর্শকদের একদম বাটা রেট, সীমিত রেটের ভিতরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে যে এমন জাতমান পার্সেন্টের কোয়ালিটি সম্মত বাচ্চা দেওয়া হবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং এক দামে গরু বিক্রি করবেন।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং এক দামে গরু, এবং এই যে এমন জাতমান পার্সেন্ট দেখে দর্শক গরু সংগ্রহ করবে, হাই কোয়ালিটির বাচ্চা প্রতিটা বাচ্চা।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্বাশে পশুহাট থেকে 100 গজ দূরে রাস্তার সাথে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, আপনি তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর বকনা কালেকশন করেছেন এবারে।
আসলে আমি তো যে বকনা বাচ্চাগুলো কালেকশন করি সেগুলো অত্যন্ত দামি গরু, ঠিক আছে?
হুম,
যে কারণ আমার কাছে একটা জায়গায় গরু মানুষের কাছে খুবই কম সেল হতে চায়, সেটা হলো যে দামে হয় না মানুষের কাছে, কারণ কম দামের গরুগুলো মানুষ বেশি আকৃষ্ট হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ কালারটা যে একই রকম কালার হয়, যে দেশি গরুর যে হলস্টেইন ফ্রিজিয়ানের যে বাচ্চাগুলো আছে এখন বর্তমান বিভিন্ন রংপুর দিনাজপুর থেকে যে আমদানি করতেছে, ঠিক আছে, বিভিন্ন খামারিরা, ওইসব বাচ্চার প্রতি খামার মানে দর্শকেরা আকৃষ্ট বেশি হচ্ছে, কিন্তু ভালো জিনিসটা নিয়ে আসলে পারে মানুষের কিন্তু সেটার মূল্যটা দিতে পারে না। তারপরও কিন্তু মানুষের কাছে ভালো জিনিসটাই আমি সর্বোচ্চ চেষ্টা করি ভালো কিছু আনার জন্য। তো আজকে যে দর্শকদের বাচ্চা দেখাবো যে এসিআই বীজের হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, বকনা বাচ্চা কাকে বলে এবং এগুলো কোয়ালিটি কতটা সুন্দর হয় যেটা অরিজিনালটা, সেটা দর্শকের কাছকে আমি সরজমিনে দেখাবো যে এমন কোয়ালিটি বাচ্চা দর্শক দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমার কাছ থেকে যদি ভালো মনে হয় যে না যাতে মানে ভালো আছে, পার্সেন্টে ভালো আছে এবং যেটা ন্যায্য মূল্য, যে ন্যায্য মূল্যটা, সেটা দর্শকদের কাছে আমি বলে দিচ্ছি, দর্শকের যদি ভালো লাগে তাহলে আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো চলুন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানাই দর্শকদের।
হ্যাঁ, এই গরুগুলো দর্শকদের সুন্দর করে দেখাও যেমন আছে, প্রতিটা গরু সুষ্ঠুভাবে সুন্দর করে দর্শকদের দেখাবে যেন তারা ভিডিও দেখে বুঝতে পারে যে আসলে গরুগুলোতে কোনো ত্রুটি সম্পন্ন আছে কিনা বা অ্যাকচুয়ালি প্রতিটা গরু সুস্থ সবল আছে কিনা, এমনভাবে সুন্দর করে দর্শকদের দেখাও মামা।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের 1 নাম্বার মাশাআল্লাহ খুবই দারুণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের বাচ্চা এটা?
মামা একটা হলস্টেইন ফ্রিজিয়ানের ভিতরেও বিভিন্ন জাত থাকে, ঠিক আছে, মানে নর্মাল কোয়ালিটি এবং হাই কোয়ালিটি।
জি জি,
এটা হলো high quality hybrid Holstein Friesian বকনা। বাচ্চাটা আসলে অ্যাকচুয়ালি দেখাতে হবে যে আসলে জাতটা কেমন। মাজাটা উঁচা, সামনে ডাউন, ঠিক আছে, লেজটা হাঁটুর উপরে, পা গুলা দেখাবে মামা, এবং এই যে গায়ের যে চামড়াগুলো আছে না, এই যে চামড়াটা দেখাও, অনেক লুজ একটা চামড়া।
হ্যাঁ হ্যাঁ, অনেক লুজ। হ্যাঁ,
এবং গরুটার মাথাটা কত ছোট, মাথাটা কত ছোট একটা মাথা, গলাতে কোনো রকমের কম্বল নাই এবং লাভই নাই। অনেক মানুষ অনেক জাতের গরুগুলো দেখায়, তো আজকে আমি দর্শকদের গরু দেখাবো 5 পিস এ গ্রেডের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা দেখাবো, সব কটা এ গ্রেডের বাচ্চা দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে মামা আনুমানিক 6.5 থেকে 7 মাসের মধ্যে হবে।
বেশি হবে না, 6.5 থেকে 7 মাসের মধ্যে হবে আনুমানিক।
আচ্ছা,
আমাদের কেনা জিনিস আমরা অ্যাকচুয়ালি বলতে পারবো না। গলাটা কত চিকন গলা, চিকন গলা, একদম সরু গলা।
এটা ভালো মানের বকনার যে বৈশিষ্ট্য থাকা দরকার এটার মধ্যে সবগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে সবগুলোই আছে। আর একটা জিনিস তুমি দেখাও মামা, এর যে উলান পালানের যে জায়গাটা, ঠিক আছে, এই যে নিপুল, চারটা নিপুল দেখাও, চারটার জায়গায় কিন্তু কোনো পাঁচটা নিপুল নাই।
আচ্ছা,
এবং এই দেখো মামা, দেখছো অনেক লুজ চামড়া, এবং এই যে এখানকার চামড়াটা সহ পাতলা, ওর এখানকার চামড়া থাইয়ের চামড়াটা সহ পাতলা, খুবই লাক্সারি ফুল একটা সুপার বাচ্চা।
চামড়াটা অনেক লুজ। হ্যাঁ, আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার ফিক্সড দাম মামা 65,000 টাকা। হ্যাঁ, 65,000 টাকা,
65,000 টাকা ফিক্স। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সিরিয়াল নাম্বার বলে শুধু বুকিং দেবে, দরদামের কোনো সুযোগ থাকছে না।
কোনো দরদামের সুযোগ নাই, একই দাম। যদি কোনো দর্শকের পছন্দ হয় বাচ্চাটা, তাহলে একই দাম 65,000 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ
শুধু গাড়ি ভাড়ার জন্য সীমিত কিছু টাকা অ্যাডভান্স করবে, গরু বাসায় পৌঁছা দিয়ে ডাক্তার রাখবে বাসায়, ঠিক আছে, ডাক্তার রেডি করে রাখবে যে আসলে জাতমান কোয়ালিটির কেমন আছে, যদি ভালো থাকে এবং এরকম যদি খাই তাহলে আমার ড্রাইভারের কাছে টাকাটা দিয়ে দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা সরাই দেন, পরবর্তী গরুটি আমরা দেখ।
হ্যাঁ, পরবর্তী বাচ্চাটা দেখা দর্শক,
এবং একটা গরুর কিন্তু খাবার দাবার দেখলেই বোঝা যায় গরুটি কতটুকু সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল বাচ্চা, একটা জায়গায় কোনো মাছের কোনো কামড় নাই, ঠিক আছে, মানে একবারে লাক্সারি ফুল একটা সুপার বাচ্চা যাকে বলা হয়, এই গ্রেটের সুপার হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
দাম রাখছেন 65,000।
হ্যাঁ, 65,000 টাকা মামা।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী বাচ্চাটা দেখা দাও।
পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি মামা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বাচ্চাটা দেখা দাও মামা, বাচ্চাটা কি একটা বাচ্চা, মানে সুপারের থেকে সুপার কোয়ালিটি এবং খুবই হ্যাঁ খুবই লাক্সারি ফুল বাচ্চা, যে বাচ্চাটার আসলে কোনো তুলনা হয় না, এক কথায় কোনো তুলনা হয় না।
ঠোঁটটা একদম গোলাপি কালার দর্শক।
আমি দর্শকদের একটা কথাই বলতে চাই যে আপনারা টাকার দিকে না তাকায় এমন জাত বাচ্চা দিয়ে একটা দিয়ে শুরু করেন, বেশি দরকার নাই, একটা বাচ্চা দিয়ে শুরু করেন, তাহলে আল্লাহর রহমতে এনাফ, আর বাচ্চার প্রয়োজন হবে না, তাহলে বুঝতে পারবেন। পিছনের শেপটা দেখাই দাও মামা, যে পিছনের শেপটা কেমন, লেজটা কোথায় আছে, মাজাটা কোথায়, এগুলো দর্শকেরা খেয়াল করতে হবে যে একটা জাত পার্সেন্টের বাচ্চাগুলা সেইগুলা খুবই লাক্সারিফুল হয়, এবং বাচ্চাটার মানে চামড়াটা কি পাতলা, সুপার বাচ্চা।
এবং তলাবারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
হ্যাঁ, এটা তলাটা দেখাই দাও মামা, যে তলাটা কি, রুলানটা কি। হ্যাঁ, এটা আশা রাখি আমরা যে আজকে যে গরু দেখাবো প্রতিটা গরুতে মানে 20-এর অধিক দুধ থাকতে হবে এই গরুগুলাতে,
খুবই দারুণ কিন্তু উলান পালান আসছে। হুম হুম, আচ্ছা আচ্ছা, 20+ দুধ থাকবে আশা করা যায়।
20 প্লাস দুধ থাকতে হবে প্রথম ল্যাকটেশিয়ানেই।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বয়সটা কত মাস হবে এটার?
এটার বয়স আছে আনুমানিক 7 মাস বয়স হবে। বাচ্চা ছোট, 7 মাস বয়সের বাচ্চা, কিন্তু বাচ্চাটা একবার জাতের একটা বাচ্চা। এর উপরে জাত আমার মনে হয় না দ্বিতীয়ত কোনো ব্যক্তি দর্শক দেখাইতে পারছে কোনো খামারি, যে হলস্টেইন ফ্রিজিয়ানের যে তুলনা আর হয় না এই জাতের উপরে। আর
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন মামা এটার?
এটার ফিক্সড দাম পড়বে মামা 71,000 টাকা,
71,000 টাকা ফিক্স দাম।
71,000 টাকা ফিক্সড দাম।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ, পরবর্তী বাচ্চাটা দেখা।
মামা আমরা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা মুন্ডি বকনা বাচ্চা মামা।
মুন্ডি বকনা।
হ্যাঁ, মুন্ডি বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা তুমি দর্শকদের আগে দেখাবে, এই যে মাথাটা দেখাও, যে মাথাটা কেমন, ঠোঁটটা কেমন, এবং এটা গর্জিয়াস কালার। যে এর উপরে যে আমি যে বললাম দর্শককে, আমার গল্প না, আমার চাই যে আমার দর্শক আমার খামারে আসবে, সরজমিনে বাচ্চাগুলা দেখবে, দেখে যদি তার কাছে মনের কাছে যদি ভালো হয় এবং ডাক্তার নিয়ে যদি আসতে পারলে তাহলে আমাদের কাছে আরো সুবিধা হয় যে তারা মানে আর কোনো ভুল ধরানোর কোনো এক্সকিউজ নাই, ঠিক আছে?
হ্যাঁ
মানে ভুল কোনো তাদের সেরকম থাকবে না, যে বাচ্চাটা দেখে তারপর দর্শক নিবে। যেমন মুন্ডি একটা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে মামা আনুমানিক 7.5 মাস প্লাস 8 মাসের মতো বয়স হবে, কম মাইনা বেশি এরকম হইতে পারে।
আচ্ছা আচ্ছা, 7.5 থেকে 8 মাস বয়স।
হ্যাঁ, 7.5 থেকে 8 মাস বয়স হবে মামা। এটারও উলানটা দেখা দাও দর্শকদের,
তলাবাটটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায়। এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ, দুই সাইডে একই রকম কালার প্রিন্ট আসছে।
একই রকম কালার প্রিন্ট আসছে, যেমন হাত পাও তেমন বডি এবং তেমন পার্সেন্টের একটা মুন্ডি বকনা বাচ্চা মামা।
আচ্ছা আচ্ছা, এই মুন্ডিগুলো তো সচরাচর খুবই কম পাওয়া যায়।
সচরাচর খুবই কম পাওয়া যায়। একটা জিনিস যে হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু মুন্ডি গরু দর্শকের কাছে আমরা খুবই কম দেখাইতে পারছি।
হ্যাঁ,
বিগত মনে হয় 4-5 মাসে আমি মুন্ডি নিয়ে আসতে পারি নাই। তবে আজকে 2 পিস মুন্ডি, তার ভিতরে এই 1 পিস মুন্ডি আর একটা দেখাবো, সর্বশেষ দেখাবো দর্শকদের, যাতে মানে পার্সেন্টে একটা জিনিস তো দর্শক তো টাকা দিয়ে জিনিস নেবে, তাহলে তারা কেন খারাপ জিনিস নেবে? আমার কথা হলো যে আপনারা একটা কিনেন, কিন্তু কোয়ালিটি ফুল এবং অরিজিনাল জাত বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন, যা তাহলে এবারে দুধে কোনোদিনই কমতে হবে না।
অবশ্যই।
এই মুন্ডিটা প্রথম বিয়ানে 25 থেকে 26 লিটার দুধ আসতে হবে, কারণ মুন্ডি গরু তো দুধের দিক দিয়ে রাজা, এক কথায় মুন্ডি দুধের দিক দিয়ে রাজা এবং হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলাও দুধের দিকে রাজা থাকে, ঠিক আছে? তো আজকে দর্শকদের আমি যে গরুগুলো দেখাচ্ছি, এটা আমার আর বলার কিছুই নাই, সরজমিনে তারা এসে দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, মুন্ডি বকনাটার দাম কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম রাখছি মামা 75,000 টাকা। হ্যাঁ, 75,000 টাকা।
75,000 টাকা হলে এই মুন্ডি বকনাটা নিতে পারবে।
হ্যাঁ, এই মুন্ডি বকনাটা নিতে পারবে এবং শুধু গাড়ি ভাড়ার টাকাটা দিলে আমি তার বাসায় নিজ দায়িত্বে পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো।
এ তো একদম হলস্টাইন ফ্রিজিয়ানের দামেই দিচ্ছেন মুন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ান দামে দামে দিয়েছি। গলাটা কি, কোনো গলাতে কোনো কম্বল আছে, কোনো লাভই আছে, কোনো কিছু নাই। এবং মাথাটা কত ছোট্ট গোল আকৃতির মাথা, এবং খোপা কিন্তু আমার এটা যত বড় হবে তত কিন্তু খোপাটা আসবে। এখন তো বাচ্চা কারো এখন তো খোপা আসার সময় তত তার হয় নাই।
আচ্ছা আচ্ছা, একদম জেনুইন মুন্ডি, কোনো দর্শক ভাই চাইলে চেক দিয়ে নিতে পারবে।
জেনুইন মুন্ডি বকনা বাচ্চা অবশ্যই চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটাও সরাই দেন, পরবর্তী গরুটি আমরা দেখি।
হ্যাঁ, পরবর্তী বাচ্চাটা দেখাই দাও মামা।
মামা, আমরা সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি দেখছি, এটা কি জাতের গরু মামা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা মামা। এর কালারটা কি খুবই হ্যাপিনেস একটা কালার আছে, যে কালারে কোনো তুলনা হয় না, এবং খুবই শান্ত প্রকৃতির বাচ্চা, গলাতে কোনো রকম কম্বল নাই।
আচ্ছা আচ্ছা
ঠোঁটটা দেখাই দাও মামা, একদম অরিজিনাল গোলাপি ঠোঁট, যার কোনো যে মানে কোনো দিক দিয়ে একটা দর্শক মানে ভুল ধরতে পারবে না গরুটার, যে যাতে মানে পার্সেন্টে কোনো দিক দিয়ে একটা দর্শক এই গরুটার খুঁত ধরতে পারবে না।
আচ্ছা,
এটাতে আমি চ্যালেঞ্জে থাকবো যে এমন কোয়ালিটি লাক্সারি ফুল বাচ্চা যে দর্শক দিতে চাই আমরা, কিন্তু দর্শক নিতে পারে না, কারণ দামের ক্ষেত্রে আসি দর্শকের হয় না গরুগুলা। তো আমার কথা হলো কি যে আপনারা সব জায়গায় জাস্টিফাই করে দেখবেন, দেখে যদি আমার গরুগুলা যদি ভালো হয়, যাতে মানে যদি সেরা হয়, তাহলে আপনারা নেবেন, নয়তো নেবেন না।
এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে মামা 8 মাস বয়স আছে।
8 মাস বয়স আছে।
হ্যাঁ, এটা 8 মাস বয়স আছে। হ্যাঁ, এটারও তলাবারটা দেখাই দাও মামা, যে তলাটা কেমন আছে।
তলাবারটা একটু ধরে দেখেন।
এই দেখো মামা,
আচ্ছা আচ্ছা, তলাবারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায়,
একটা বকনা গরুর বাচ্চা গরুর এর থেকে আর কি তলা চাই একটা দর্শক,
খুবই দারুণ আছে দেখতে পাচ্ছেন।
কারণ এগুলো প্রত্যেকটা গরুই কিন্তু 20-এর অধিক দুধ,
এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
দুই পাশে সেম কালার, মানে যে গরুটার দুই পাশে আল্লাহ পাকের মানে এটা যে সৌন্দর্য দিছে এর ভিতরে, দুই পাশে একই রকম কালারের সৌন্দর্য দিছে। আমার প্রতিটা গরুর যে এক পাশে সাদা এক পাশে কালো এমন নাই, কিন্তু প্রত্যেকটা পাশে একই রকমের কালার, যে কালারের কোনো তুলনা হয় না। ডানো বাচ্চা, একে বলা হয় যে অরিজিনাল একটা ডানো বাচ্চা, দুধের গরু।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন মামা?
এটার দাম রাখছি মামা 69,500 টাকা। হ্যাঁ, 69,500 টাকা দাম রাখছি মামা, ফিক্সড, কোনো দরদামের সুযোগ নাই।
69,500 টাকা। আজকের গরুগুলো সব ফিক্সড প্রাইস,
হ্যাঁ, ফিক্সড প্রাইস, কারণ এইসব গরুগুলোতে মামা লাভের সংখ্যাটা খুবই কম। কেন অত্যন্ত দামি গরুতে একটা দর্শক যখন এই গরুটা আমরা দাম চাই, তখন দর্শক তো আরো কম দামে গরু পায়। তো কম দামের গরু আর আমার কাছে বেশি দামের গরু, তো পার্থক্য তো অবশ্যই আছে। এটা যদি দর্শকের বোঝার ক্ষমতা না থাকে, তাহলে দর্শক গরুর থেকে ছাগল পালা অনেক লাভ আছে, তারা ছাগল কিনে লালন পালন করুক, গরু কেনার দরকার নাই।
অবশ্যই
গরুর জাতমান কোয়ালিটির উপরে ডিপেন্ডস করে গরুর ডিমান্ডটা আসে। এটা তো আসলে মাংসরও এটে বা এবং উচ্চতা হাইটে তো আসলে দামটা আসে না, ঠিক আছে?
জাতমানের উপরে ভিত্তি করে দাম হবে।
এটা জাত, হ্যাঁ, এটা জাতমানের উপরে ডিপেন্ডস করে এটা দামটা আসে।
আচ্ছা, তো এটাও সরা দেন, পরবর্তী গরুটি আমরা দেখি।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাই দাও মামা।
মামা আমরা সিরিয়ালের 5 নাম্বার এবং সর্বশেষ আরেকটি গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, খুবই দারুণ আরেকটি গরু রেখেছেন। এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শক ভাইদের।
দারুণ কি এমন মুন্ডি কে দেখাইতে পারছে দর্শক, এর এমন কে মুন্ডি দেখাইতে পারছে? আমি বলবো না এটা কোথাকার মুন্ডি, এটা দর্শক সরজমিনে আসবে, গরু দেখবে, তারপর আমার থেকে গরুটা নিবে, ঠিক আছে? এর মাথাটা কি, এর মাথাটা যদি অরিজিনাল মুন্ডি না হয়, ঠিক আছে, যদি কোনো দর্শক যদি প্রমাণ করতে পারে যে মুন্ডিটা অরিজিনাল না, তাহলে এই মুন্ডির বাবদের সাথে আর একটা হলস্টিয়ান গরু আমি ফিরিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যদি মুন্ডি, অবশ্যই মুন্ডি, হ্যাঁ
প্রমাণিত যদি, হ্যাঁ, প্রমাণিত যদি কোনো দর্শক যদি করতে পারে যে এটা মুন্ডি গরু না, ঠিক আছে, তাহলে পরে আমি এই গরুটার সঙ্গে আমি আর একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা ফ্রি দিব।
হ্যাঁ হ্যাঁ, একদম জেনুইন মুন্ডি।
জেনুইন মুন্ডি হইতে হবে এবং গরুটার গ্রোথটা কেমন, যে একটা লাক্সারি ফুল একটা বাচ্চা। এই গরুটা প্রথম বিয়ানে দুধ আসতে হবে মামা 27 থেকে 28 লিটার প্রথম বিয়ানে দুধ আসতে হবে, কারণ এই গরুর মায়ের দুধের রেকর্ড ছিল 32টা, ঠিক আছে, দ্বিতীয় বিয়ানের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, পরবর্তী স্টেপে ধাপে ধাপে আরো দুধ বাড়বে।
হ্যাঁ, ধাপে ধাপে আরো দুধ বাড়বে গরুর, এই কারণে এই গরু তো যত বড় একটা গরু হবে, গাভী হবে, যে দর্শক একটা সময় লং টাইম নিয়ে এই গরুটার পেছনে শ্রম দিতে হবে, একটা ছেলের মতো মানুষ করতে হবে গরুটাকে, ঠিক আছে? করতে পারলে আল্লাহ দিলে একটা গরুতেই এনাফ। সেই গরু আমি নিয়ে আসি দর্শকের উদ্দেশ্যে যে এর কোয়ালিটির তুলনা হয় না।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে মামা 8.5 থেকে 9 মাসের মতো বয়স আছে। এর উলানটা দেখাই দাও সুন্দরভাবে যে আসলে অ্যাকচুয়ালি এর উলানটা কেমন উলান আছে।
যেটা এটা আসলে একটা গল্প না, অনেক দর্শক তো যেসব গরু সম্বন্ধে আইডিয়া নাই, ঠিক আছে, যে কেমন দুধ আসবে, কারণ এর চারটা নেপুলে উলানে পালানে কোনো দিক দিয়ে কমতি নাই গরুটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং ওলানের জায়গাটাও কিন্তু অনেক অনেক ঝুল, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
ব্যাপক জায়গা আছে গরুটার। এবং এর জায়গাটা কি, এর পেছনে যে শেপটা আছে, এটা যে ধর অধিক দুধের একটা বকনা বাচ্চা।
হুম আচ্ছা আচ্ছা, এবার এই পেজ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা, সাদা কালো রঙের,
বাচ্চাটা কি আসলে সুপার বাচ্চা, একটা ডানো বাচ্চা।
এবং মাজাটাও দেখতে পাচ্ছেন।
মাজাটা কি যে এই যে এরা এমন মাজা, এমন মাজালা গরু দেখতে হবে। এবং এরকম এই যে স্টেট বাই স্টেট, গলাতে কোনো কম্বল নাই, কোনো লাভই নাই। যে গরুগুলো আসলে সচরাচর বাইরের রাষ্ট্রে গরুগুলো যে দেখা যায় যে শিং বাদে যে গরুগুলো, মুন্ডি গরুগুলো যে অনেক উলান নিয়ে যে থাকে না, সেই জাতের ভেতরে এটা হচ্ছে সেই একটা জাত।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর দামটা চাচ্ছেন কত?
আসলে এটার আমি দামটা চাইলে পারে দর্শকের কাছে হয়তো বা মানে অনেক দামের বলবে, তখন যে দর্শক একটা খারাপ কমেন্ট করবে, ঠিক আছে। তো আসলে কারো তো একটা আইডিয়া নাই এই গরু সম্বন্ধে, হ্যাঁ এই গরুটা সম্বন্ধে কারোর আইডিয়া নাই যে আসলে অ্যাকচুয়ালি এটার দাম কত কত টাকা।
হুম হুম
কারণ এটা যদি আমরা দামটা বলি তাহলে দর্শক মনে করবে যে না আসলে এটা একটা বাটপাড়ি কথা বলে, ঠিক আছে। যার জন্য যে দর্শকের পছন্দ হবে এই বাচ্চাটার দামটা আমার কাছ থেকে মোবাইলে মানে তার আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দামটা আমি হাইটে রাখলাম এই গরুর দামটা আমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা হাইটে থাকছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি মামা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে আমার কাছ থেকে।
তো দর্শক বন্ধুরা, একটা 30 লিটার 32 লিটার দুধের গাভীর বাচ্চার কেমন রেঞ্জ হতে পারে?
কারণ এগুলো যে কোথাকার গরু, এই যে কানের কাছে কিন্তু তারা কিন্তু দুটো চিহ্ন করে দেয়, ঠিক আছে।
হুম হুম
এই যে একটা চিহ্ন এখানে আছে, এই যে এখানের একটা চিহ্ন আছে। আসলে এটা একটা বিগ খামারের একটা গরু, যেটা আমার বলার মতো কোনো কায়দা নাই যে আসলে তারা সরজমিনে এসে দেখতে হবে গরুটা, তাছাড়া এই গরু সম্বন্ধে তাদের কারোর আইডিয়া হবে না,
আচ্ছা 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 আচ্ছা, দর্শকরা সরাসরি এসে দেখলে বুঝতে পারবে কতটুকু জাতমান কোয়ালিটি।
বুঝতে পারবে যে আসলে এটা কত লিটার গাভীর বাচ্চা এটা।
আচ্ছা।